Hello guys, welcome back to my channel Ankita and Deep. আমি, ভাই আর মা মিলে আমাদের এই রান্নাঘরটাকে আজকে গোছাচ্ছি। আর রান্নাঘরটা নিচু হয়ে গেছে, মা যখনই রান্না করে এখানে মাথায় লেগে যায়। তো এখানে আমাদের নতুন ঘর হবে, তাই জন্য এখানে এইগুলোকে আমরা গোছাচ্ছি। আর তোমরা এখানে যে তক্তপোষটা দেখতে পাচ্ছ, এটা আমার মায়ের বিয়ের আগে থেকেই আছে। আমার মা বিয়ের পর এই তক্তপোষে 18টা বছর কাটিয়েছে। আর এই তক্তপোষের ফাঁকাগুলোতে মা কাপড় দিয়ে রাখতো। এখন এই তক্তপোষটাকে সরানো হবে এখান থেকে। আর এই জায়গাটা এখন পরিষ্কার করা হচ্ছে। ওই রান্নাঘরের জিনিসগুলো এখানে এনে রাখা হবে, কারণ ওইদিকে নতুন ঘর হবে, সেই জন্য ওই রান্নাঘরটাকে ভেঙে ফেলতে হবে। তাই জন্য এখানে ওই জিনিসগুলোকে রাখা হবে। আর এখানটা পরিষ্কার করছি আমরা তিনজনে মিলে। সো গাইস, আমাদের এখানটা এখন পরিষ্কার করা হয়ে গেছে। মা পুরো দুয়ারটা মুছে পরিষ্কার করে দিয়েছে। তো এখন আমরা এখানে রান্নাঘরের ওই জিনিসগুলোকে, গ্যাস, টেবিল, এই সব জিনিসগুলোকে এখানে নিয়ে আসবো। ফাইনালি রান্নাঘর থেকে সব জিনিস দুয়ারে নিয়ে চলে এসেছি। আর এখানটা পুরোটা সাজানোও হয়ে গেছে। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।